Hello friend, welcome to my channel Sreejita cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের আশীর্বাদে খুবই ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো শিব পুজো, এদিকে মানে কি করে শিব পুজো হয় না হয় সবই দেখাবো। মানে সবাই নর্মাল যেরকম পুজো টুজো হয় সেরকমই, কিন্তু না, আমি আপনাদের সে যেটা দেখাবো মানে যেটা দেখাতে নিয়ে যাচ্ছি সেটা অন্যরকম। মানে কি বলবো, অনেক আদিবাসীরা এসে নাচ করে, প্লাস মানে বহুত কিছু বহুত কিছু, মানে যতক্ষণ না দেখাতে পারছি ততক্ষণ আমার মনটা সেই অস্থিরতা বোধ আর কি, যা বলে আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ওইটা ওইটা হচ্ছে সৃজিতার বাবার ফ্রেন্ড আর বউ আর বাচ্চা। যাই হোক, আমরা তিনজন ওরা তিনজন। তাই হট করে প্ল্যান হলো যে যাই তাহলে ঘুরে আসি, ওখানে মেলা বসে, প্লাস তোমার কি সুন্দর সুন্দর নাচ করে, সবই আপনাদের ডিটেলসে দেখাবো, না দেখালে আপনারা বুঝতে পারবেন না। তো যাই হোক, তো এখন আমরা দেখতেই পাচ্ছেন আমরা এখন যাচ্ছি, আমরা যাচ্ছি জিরাটের দিকে, ওদিকে মানে ওদিকটাই যাচ্ছি আর কি, ওদিকে পুজোটা হবে। যাই হোক, তো চলো এবার এদিকে দেখতে পাচ্ছেন সৃজিতা, ও তো খুব খুশি, মানে ওকে ঘুরতে নিয়ে নিয়ে গেলে তো বুঝতেই পারছেন ও কতটা খুশি হয়, কতটা আনন্দ হয়। যতই হোক ছোটো বাচ্চা, ওরা তো খুশি হবে, ওদেরই তো এখন সময় ঘোরাফেরা মজা করা, সেটা পরে বিষয়। এখন চলো তাহলে কোথায় যাচ্ছি না যাচ্ছি কী করবো সবই তো বললাম যে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো। আর দেখুন চলেও এসেছি। আর এখানে টোটো রিজার্ভ করে আসতে পারবেন, নর্মালভাবে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখান থেকে টোটো রিজার্ভ করেও চলে যেতে পারবেন, বেশিটা দূরে না আমাদের বাড়ি থেকে। যাই হোক, তো চলো এখানে চলে এসে সামনে আমরা গাড়ি রাখবো, গাড়ি রাখার জায়গা দেখি কোথায় পাই। তো এখানে আমরা গাড়ি রাখবো, গাড়ি রেখে তারপরে ওদিকটায় যাব। তো চলো যাওয়া যাক। আর এদিকে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, প্রচুর। আর আমরা তাও একটু বেলায় বেলায় এসেছি, যেহেতু ভিডিও ভিডিও করতে হবে। তারপরে দেখুন বাচ্চা কাচ্চা সাথে রয়েছে, ওই কারণে একটু বেলায় এসেছি। আর দেখতে দেখুন চারিদিকে লোকজন, চারিদিকে মানে বিভৎস লোক। আর বুঝতে পারছি না মানে কি বলবো, এখনই এতটা ভিড়, আর পরে যে আরও কত ভিড় হবে ভাবার বাইরে। আর এখানে সব এক একটা টিম করে আসে পুজো দেওয়ার জন্য, মানে দেখাবো কি টিম না টিম সবই আপনাদের কাছে ডিটেলসে দেখাবো। তো প্রথম আমরা ঠাকুর দর্শন করব, তারপরে ঘুরবো ফিরবো, কি হচ্ছে না হচ্ছে চারিদিকে সব কিছু আপনাদের দেখাবো। তো চলো আগে ঠাকুর মন্দিরটা ঘুরে আসি। এই যে ঠাকুর মন্দির, আর এখানে বহু পুরনো মানে একটা বট গাছ রয়েছে, বহু বছর পুরনো। আর এখানে সেই তালের শাঁস খাওয়া হয়, মানে এই বিশাল কিছু। তো যাই হোক, দেখুন চারিদিকে কত ঘন্টা কত ঘন্টা কত কিছু। আর এইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোকে বলা হয় ঘোড়া। তাই এইগুলো হচ্ছে এই এই ঘোড়াগুলোর কারণ হচ্ছে কি বলুন তো, যাদের ধরো কোনো মানসিক থাকে, কিছু চাওয়ার হয় ঠাকুরের কাছে, সেটা চেয়ে এটা বেঁধে রেখে যায়। আবার যখন সেটা মানে পেয়ে যায় বা সম্পূর্ণ হয়ে যায়, এটা আবার এসে খুলে দেয়। সেটা বাঁধলে এটাকে বলে বেঁধে, মানে বাঁধলে খুলে দিতে হয় অবশ্যই। আর দেখুন হর হর মহাদেব, আর ওনার পেছনেই দেখতে পাচ্ছেন কত ঘোড়া বেঁধেছে প্রচুর পরিমাণে। আমি মানে এদিকে, আর এইটা দেখুন, এইটা কি জিনিস এটা আমি জানি না, ও কি মানে এই এই জিনিসটা কি, এই জিনিসটা সবাইকার কাছে মানে এক একটা টিম আছে। এই দেখুন এখানে নাচ করছে সবাই, যে যে নাচ করছে, এখানে এক একটা টিম আছে, মানে ওই টিম আসে আর এক একটা মানে কি বলবো, ওটা ক্লাব বলে না, সেরকম ক্লাব টাইপের থাকে না, ওরকমই কিছু একটা। তো ওইটা আগে আসে, তারপরে কিন্তু এইটা কী জিনিস এটা আমিও ডিটেলসে মানে বলতে পারবো না যে এটা কী জিনিস। দেখুন এক একটা ক্লাব থেকে আসছে। চলো তাহলে একটু নাচ দেখা যাক।
তো ফ্রেন্ড দেখতেই পারলেন আর বুঝতে পারছি না আপনারা কি আমার আওয়াজটা মানে ভয়েসটা শুনতে পাচ্ছেন কি পাচ্ছেন না জানি না, কিন্তু আমি অনেকটাই জোরে বলছি। যাই হোক, তো এই দেখুন সব এখানে ছোট থেকে বড় থেকে সব বাচ্চা কাচ্চা সবাই কি সুন্দরভাবে লাইন বরাবর হয়ে নাচ করছে, কত আনন্দ করছে। আর এই দেখুন এদিক ওখান থেকে আমরা চলে আসলাম, ওখান থেকে চলে আসার পরে দেখুন রাস্তা দিয়ে মানে এরকম এক একটা টিম করে যাবে, এরকম পুজোর মানে পুজোর সরঞ্জাম নিয়ে মাথায় করে। এখন এদেরই দিন, তো এই সময়টা এরা খুবই আনন্দ করে, খুবই মজা করে। দেখতেই পাচ্ছেন এখানে সব লাইন করে করে যাচ্ছে, এরকম অনেক টিম আসে। চলো এবার এটা তো দেখেছি, এবার একটু মেলাতে ঘুরতে আসলাম। এ দেখুন মেলায় ঘুরতে চলে আসলাম এদিক ওদিক, আর সব কিছু করবো। মেলায় এসেছি অথচ সাজার জিনিস কিনবো না, এটা কোনো দিনই হয়? তো যাই হোক একটু ঘোরাফেরা করবো মেলাতে ঘুরে টুরে, তারপর আরেকটা জায়গায় যাবো, সেটাও আপনাদের কাছে দেখাবো কোথায় যাচ্ছি। চলো এবার পাকাকে নিয়ে একটু মজা করি তাহলে।
মামা হাই করো, হাই। এ পাকা, এ পাকা, এ পাকা, তাকা তাকা এরম, এ পাকা, এ পাকা, এই দেখ, এ পাকা, এই হাই করো, হাই হাই।
তো ফ্রেন্ড দেখতে পারলেন পাকাই ফার্স্ট টাইমে ওইটা চাপলো, মানে মেলায় গিয়ে আর কি। কারণ আমি এমনি পার্কে নিয়ে নর্মাল জিনিসে চাপিয়েছি, কিন্তু ওইটাতে ফার্স্ট টাইমে মানে চাপালাম, খুবই ভয় লাগছিলো, খুবই ভয় লাগছিলো। তো যাই হোক, আর এই দেখুন আমরা ওই রাস্তা দিয়ে মানে অন্য জায়গায় চলে আসলাম, একটা রেস্টুরেন্টে চলে আসলাম খাওয়ার জন্য। এবার ঘোরা হলো ফেরা হলো, একটু খাওয়া দাওয়া ভুড়ি ভোজ না হলে বেশ জিনিসটা জমে না। তো দেখতে পাচ্ছেন আমরা ছজনে বসে পড়েছি, আর এখানে মেনু কার্ড রয়েছে, কী নেবো না নেবো সবই মানে সিদ্ধান্ত নিল সবাই মিলে। এবার যাই হোক আমরা নিয়ে নিলাম খাবার আমাদের পছন্দের মতন, সবাইকার পছন্দ হয়েছে পছন্দের মতন এক একটা ডিশ নিয়ে নিলাম, এবার যে যার মতন খাবো। তো যাই হোক ফ্রেন্ড, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe করতে ভুলবেন না। আর এরকম ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। তো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন। Bye bye.